Bowled him! Stop out the
Team's gone for naught. Bangladesh have been rocked early.
neck gone. Simple catch. For
They've hit the ground running. Parvez Hossain Emon for naught as well.
Now that is a very good response. Interestingly, Nuwan Thushara dragging it instead of going full, which has been the delivery. He doesn't look. Okay. Towhid Hridoy, a player of real class, run out for eight, and Bangladesh now.
Uh, <clears throat> in power play, I thought in power play we lost the game very much because.
এই সালাদের জন্যই ম্যাচ হেরেছি, ম্যাচ হেরে একি বলল লিটন দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ভরাডুবি হলো বাংলাদেশের। আবুধাবিতে শেখ জাদ্দা স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা করলো দুঃস্বপ্নের মতো। প্রথম দুই ওভারে কোনো রান নেই, দুই উইকেট হারিয়েছে বাংলাদেশ। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরলেন দুই ওপেনার পারভেজ হোসেন ইমন আর তানজিদ হাসান তামিম। কিছুটা চেষ্টা করেছিলেন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়, কিন্তু হৃদয়ের হৃদয় বিদারক রান আউট ভেঙে দিল আশার জুটি। দলীয় এগারো রানের মাথায় বিদায় নিল হৃদয়। পরে শামীম হোসেন ও জাকের আলী অনিকের দায়িত্বশীল ব্যাটিং কিছুটা উদ্ধার করল। স্কোরবোর্ডে দাঁড়ালো মাত্র একশো উনচল্লিশ রান। শামীম চৌত্রিশ বলে বিয়াল্লিশ আর জাকের অপরাজিত চৌত্রিশ বলে একচল্লিশ রান। কিন্তু শ্রীলঙ্কার ব্যাটিং ছিল একেবারেই আলাদা। শুরুতেই কুশাল মেন্ডিস আউট হলেও বাকিদের দাপুটে পারফরমেন্সে সহজেই জয় তুলে নেয় লঙ্কানরা। হাতে আরও ছিল ছয় উইকেট। ম্যাচ শেষে হারার কষ্টে ক্ষুব্ধ হয়ে উঠলেন অধিনায়ক লিটন দাস। তিনি বললেন, আমরা ম্যাচটা হারিনি, হারিয়েছি এই শালাদের জন্য। ইমন, তামিম, হৃদয় এদের দায়িত্বহীন ব্যাটিংয়ের কারণেই দল ভুগেছে। লিটনের এমন সোজাসাপটা বক্তব্য ক্রিকেট মহলে এখন তোলপাড়। ভক্তরা এখন প্রশ্ন তুলছে, অভিজ্ঞতার ঘাটতি নাকি ভুল টিম কম্বিনেশন, দায় নেবে কে? তো দর্শক, আপনাদের কি মনে হয়, ইমন, তানজিদ, হৃদয়দের জন্যই কি ম্যাচ হেরেছে বাংলাদেশ? লিটনের এমন বক্তব্য আপনারা কিরকম চোখে দেখছেন? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।